আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১২ই জুন রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে আমরা দেখব ভুট্টা সরিষার কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ রে ভাই রে, এটা হীরার মতন ভুট্টা রে ভাই,
ভুট্টার
এত পরিষ্কার ভুট্টা তো আমি দেখি নাই, মানে খুবই কম, নাই বললেই চলে, এরকম খুব রিয়ার। কত বলছে?
দাম একটু কম বললে 1120 টাকা বললে।
কত? ১১২০ টাকা। হ্যাঁ, ভুট্টা অনুযায়ী দাম হয় নাই। হ্যাঁ,
ভুট্টাটা ভালো আছে।
হাত দিয়েই বোঝা যাচ্ছে যে প্রিয় দর্শক, আমাদের নাজিরপুর বাজার যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, আসলে আমার দৃষ্টিকোণ থেকে এটা ১১৬০ থেকে ৭০,০০০ টাকা, ৭০ টাকা হওয়া উচিত, কিন্তু এখন ১১২০ টাকা বলতেছে। আমার দেখা সেরা ভুট্টা, একেবারে তো শুকনো হয়ে গেছে না, হাত দিয়ে ঝনঝন করতেছে, বোঝাই যাচ্ছে।
এর কাছে।
সালামু আলাইকুম। কে রে বা, ভুট্টা কত বলতেছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কও, তোমরা কও।
কত? আমি লিবো না বেটা, কত বলতেছে?
হ্যাঁ, এবার করছে 1050।
কত বলতেছে রে বা? ১০৫০ টাকা না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রে বা, কি ভুট্টা নিয়েছেন এত ভিড়?
একবারে মাখায় হয়ে গেছে। বাহ,
ভুট্টা কিনতেছেন না?
না
না রে বাবা, কি নাম আছে? কত করে বলছে বেটা আজকে তাহলে? এটা ১০৫০ না ১০১০ না ৯১০?
না, 1000 টাকাই কয় না, 920 টাকা করছে দাম।
১০০০ টাকা করছে না? না
এটা হচ্ছে
রে বা, হলুদের যা দাম কেউ করছেই না নাকি?
না বা কিছুই করছে না বা ওরা।
কিছুই করছে না। কত ২০০০ না এখন বাজার কত সর্বোচ্চ?
2600 2500।
২৬০০ ২৫০০ না ভাই? আচ্ছা আচ্ছা, গত বছরই, আর এখন কেউ নিচ্ছে না জোর করি।
গত বছর বেচছিলাম ৬,০০০ টাকা করে।
৬০০০ টাকা না ভাই। প্রিয় দর্শক, অনেকেই বলেন মুখ কালাই মুখ কালাই, এই যে মুখ কালাই। তো আজকে দেখাবো ইনশাল্লাহ মুখ কালাইয়ের কি অবস্থা, দেখা যাক। ছোট ভাইয়া কত বলছে আজকে এটা?
এটা ২৬০০ টাকা বল।
২৬০০ টাকা বলতেছে না? এটা একটু দানা ছোট, আর আমরা এটা দেখতে পাচ্ছি দানা একটু বড়। এটা কত বলছে তাহলে আজকে?
২৮২৯।
২৮০০ ২৯০০ টাকা। কি একবার ৩০০০ মানে নেওয়ার ইচ্ছা আছে নাকি?
৩,০০০-এর কথাই কয়া দিছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি দাম বলছে গম? ১৭০০।
কত?
প্রিয় দর্শক, অনেকদিন পর মশলা দেখতে পাচ্ছি। কত করে বলছে আজকে ভাই?
১২,০০০।
১২,০০০ টাকা না? দামটা দেখলাম, তাহলে মশলাই তো বলা হয় তাই না?
রাধুনি।
রাঁধুনি না? ১২,০০০ টাকা বলছে বর্তমান। আমি ওই
দেখছেন কি দু একজন দাম কইছে কি?
কেনা দিবি?
1700 কইছে তাই কম থাকলে কোন
বড় ভাই ৫,০০০ টাকা বলতেছে, ডাইরেক্ট ৫,০০০ হলে দেবো, না হলে দেবো না। প্রিয় দর্শক, শস্য নাই বললেই চলে বাজারে।
কত বলছে?
ওই 1080, 1100।
হ্যাঁ, 1080, 1100 করে 20 টাকা বলছে। প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজারের আপডেট। যতটুকু পারলাম তথ্যগুলো দিয়ে দিলাম। আর সরিষা বা হচ্ছে রাই একেবারে উধাও হয়ে গেছে। তো যা ছিল বাজারে তাই নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। সো ভালো থাকলে আশা করি ভালো লাগবে ভিডিওটি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।